এলাকায় না না মরা না, কে কয় মরা? মরা না ভাই, এটার নাম হইল শঙ্করাজ। এটারে দেখা যায় রাসেল বাইপাসের মতো। এটা কি সাপ?
রাসেল ভাইপার।
আমার কাছে ফোনাওয়ালাটা দেখ, ফোনাওয়ালাটা সরি। আচ্ছা, এটা দেখো হইছে না?
জি জি।
কথা কয় না কেন? এটা আমি বন্ধ করে দিলাম। আমার কাছে ফোনাওয়ালাটা দেখ। ছোট পোলাপান যারা আইছে একটু বসো তো বাবা, বসো
বসবো সাপ দিকটা।
বসো বসো। এটারে আমি বন্ধ করে দিলাম। দেখো হইছে না এটা? দেখো হইছে না এটা?
হ্যাঁ।
এটারে বন্ধ করে দিলাম। আমার কাছে গরমটা দেখ, আমি গরমটা সারি। যা ভিতরে যা, তোরে মানসি দেখতিস না, তুই ভিতরে চলে যা। এই দুনিয়ায় যারা বেশি বোঝে তারাই ঠকে। বাইদ্যার বাইন্না যদি দে যাইন্না, জাইন্না দিলে কাজে লাগবে, জাইন্না না দিলে সারেনারও কাজে লাগবে না। আমি সর্দার বললাম। আচ্ছা কথা বলেন তো, মুসলমান অথবা হিন্দু, আচ্ছা পানিতে মুতা ভালো না খারাপ?
খারাপ।
আপনি 3 দিন পানিতে প্রস্রাব করছেন, এক নালের প্রস্রাব 3 নালে যায়। আপনি পানিতে প্রস্রাব না কমর বা করিস।